হবে, চাকরি বিক্রি করতে হবে, মেধাকে প্রতারিত করতে হবে, যে কোনো মূল্যে তাদের কোষাগারকে আরো স্ফীত করতে হবে। সেজন্য মুকুল রায় চাপ সৃষ্টি করেছিলেন, কারণ তিনি তখন দলের সংগঠন দেখতেন এবং পার্থ চট্টোপাধ্যায় তো শিক্ষামন্ত্রী ছিলেন। মুকুল রায় এই মুহূর্তে অসুস্থ, বাকরুদ্ধ, পার্থ চট্টোপাধ্যায় জেলে। কিন্তু গোটা দল যদি আজকে মুকুল রায় এবং পার্থ চট্টোপাধ্যায়ের থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেয় বা সে ধরনের বিবৃতি দেয়, কিংবা এই বিবৃতি থেকে মানুষ যদি এ ধরনের কোনো সিদ্ধান্ত উপনীত হয়, আমার মনে হয় সেটা ঠিক হবে না এবং সেটা সম্ভবও নয়। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ জানেন এটি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং ফিরহাদ হাকিম বিবৃতি দিয়েছিলেন যে যদি কোনো ভুল হয়ে থাকে, যদি কোনো বিচ্যুতি হয়ে থাকে, সেটা পার্থদার একার দায়িত্ব নয়, সেটা যৌথ সিদ্ধান্ত, অর্থাৎ কালেকটিভ রেসপন্সিবিলিটি। যেটা হয়েছিল সেটা যৌথ সিদ্ধান্তের ভিত্তিতে হয়েছিল, তৃণমূল কংগ্রেসের কর্মসূচিকে রূপায়িত করার জন্য হয়েছিল এবং আজকে প্রাক্তন চেয়ারম্যানের বক্তব্যে সেটাই উঠে এসেছে।
পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে আতুর ঘর।
এতদিন ধরে একটা দুর্নীতি চলছে, এখন নতুন করে বিভিন্ন রকমের যুক্তি আসা, এটা কি মনে হচ্ছে কোনোভাবে একটা স্ক্রিপ্ট সাজানো হচ্ছে? এক একটা সময় এক এক ধরনের বক্তব্য, পাল্টা বক্তব্য, এই যে আসা, এতদিন ধরে ইনভেস্টিগেশন চলছে।
প্রথম থেকে এখন পর্যন্ত তো বিভিন্ন সময় স্ববিরোধী বক্তব্য চলেছে, বিভিন্ন সময় নতুন নতুন তথ্য উঠে এসেছে, কিন্তু যাদের নাম উঠে এসেছে তারা সব 2 থেকে 5%-এর এজেন্ট। যাদের বাড়িতে খুব বেশি রেড হয়েছে তারাও ওই শ্রেণীভুক্ত। সুতরাং এ ধরনের বিবৃতি বা এ ধরনের নতুন তথ্য এসে গেলে মানুষের দরবারে যে বিচার হয়েছে, মানুষ যে বিচার করে যেটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটা থেকে মানুষকে সরানো যাবে না। মানুষ জানে তৃণমূলের কারণেই এই প্রাতিষ্ঠানিক লুট হয়েছে। মানুষ বুঝেছে যে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করেছে তৃণমূল কংগ্রেস। মানুষ দেখতে পাচ্ছে যে প্রধান শিক্ষককে আজকে তৃণমূলের দুষ্কৃতীরা, তৃণমূলের কর্মীরা মারধর করছে, মারছে, এটা তো মানুষ দেখেছে। মানুষ দেখেছে যে নকলের বিরোধিতা করবার জন্য শিক্ষকের বিরুদ্ধে নেতার স্ত্রী হার ছিনতাইয়ের অভিযোগ করেছে এবং প্রশাসনের রাজনীতিকরণের কারণে পুলিশ সেই অভিযোগকে দায়ের করেছে। আর নতুন করে কি তথ্য নিয়ে আসবে?
আর এক মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তিনি ভুয়ো ভুয়ো চাকরি দিয়েছেন, কোটি কোটি টাকার দুর্নীতি, সেটাও বেরোচ্ছে
তৃণমূলের শিক্ষা
একা চন্দ্রনাথ সিনহা চাকরি দিয়েছেন, আর অন্য কেউ চাকরি দেয়নি, এটা কি কেউ বিশ্বাস করবে?
মৎস্য দপ্তরে।
তৃণমূল কংগ্রেস এমন কোনো দপ্তর দেখাতে পারবে যেখানে দুর্নীতির স্পর্শ তারা রেখে যায়নি? মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে বনসহায়ক পদ নিয়ে যা হয়েছে চাকরি নিয়ে, তার তিনি তদন্ত করবেন। কোথায় তদন্ত? বছর তো বেরিয়ে গেল।
এক বছর নয়, প্রায় 4 বছর হতে চলল, কোন তদন্ত আপনারা দেখতে পেয়েছেন? তৃণমূল কংগ্রেসের শুধু বিবৃতি থাকে। তৃণমূল কংগ্রেসের যিনি মুখ্যমন্ত্রী সেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের যে দপ্তর সিএমও, সেখানেরও গ্রুপ ডির তালিকা নিয়ে ধর্মতলায় ওই ময়দানে মানুষ ধর্ণা দিয়েছে। সুতরাং পুলিশের ক্ষেত্রে আমরা দেখেছি যে ভবিষ্যতের পুলিশকে বর্তমানের পুলিশ লাঠিচার্জ করছে। নার্সদের দেখুন, চিকিৎসকদের দেখুন, শিক্ষক অশিক্ষক কর্মচারীদের দেখুন, কলেজ শিক্ষকদের দেখুন, বা কোনো বিশ্ববিদ্যালয়ে নিয়োগের ক্ষেত্রে দেখুন, সমস্ত জায়গায় তৃণমূল তাদের একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করেছে।
এই
আর যে সংঘর্ষগুলো দেখেন সেগুলো তৃণমূলের আভ্যন্তরীণ সংঘর্ষ।
চিত্তরঞ্জন মণ্ডল তার বক্তব্যে বলছেন যে তৃণমূলের শিক্ষা সেলের চেয়ারম্যান ছিলেন, সেখান থেকে একেবারে এসএসসি চেয়ারম্যান সভাপতি ছিলেন, এসএসসি চেয়ারম্যান হওয়ার জন্য মুখ্যমন্ত্রী তাকে ডেকে আবেদন করেছিলেন যখন তিনি এসএসসি চেয়ারম্যান হলেন। তৃণমূলের শিক্ষা সেলের সভাপতিকে সরাসরি এসএসসি চেয়ারম্যান করতে মুখ্যমন্ত্রীর উদ্যোগ।
দেখুন, এটা তো স্বাভাবিক ব্যাপার, যা কিছু হচ্ছে তা অনুপ্রেরণায় হয়েছে, যা কিছু হয়েছে নির্দিষ্ট কর্মসূচির ভিত্তিতে হয়েছে। তৃণমূল সমস্ত কিছুকে গ্রাস করতে চায়। তৃণমূল একটা সর্বভুক সংগঠন, ফলে তারা যেটা ঠিক বুঝেছে সেটাই করেছে এবং তৃণমূল তৃণমূলের পথেই আছে। তৃণমূলকে না সরিয়ে এই অবস্থা পশ্চিমবঙ্গের পরিবর্তন করা যাবে না। তৃণমূল একটা গভীরতম অসুখ, এই অসুখের
কাল থেকেই
নবদ্বীপে আজকে আপনাদের বিজেপি কর্মীর একজন পিটিয়ে খুন করা হয়েছে, এটাকে নিয়ে কি বলবেন?
নিরাময় প্রয়োজন। কিন্তু তৃণমূল কংগ্রেস যত নির্বাচন এগিয়ে আসবে তত বিজেপির উপর আক্রমণ করবে। এই 2021-এর 2রা মের পরে 27 দিনের মধ্যে 56 জন বিজেপি কর্মী খুন হয়ে গেছে, হাজার হাজার মানুষকে ঘরছাড়া করেছে, কিন্তু বিজেপির পতাকা কি নামিয়ে দিতে পেরেছে? তারপরেও তো বিজেপি ময়দানে আছে। পঞ্চায়েতে এত বিপরীত অবস্থানে দাঁড়িয়েও আমরা 11,000 আসনে জয়ী হয়েছি, মানুষ আমাদের সঙ্গে আছে। আর এবারের নির্বাচন তৃণমূলের জন্য মসৃণ নয়, 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন অনিবার্য।
কাল থেকেই দুর্গাপুজোর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা কথা শোনা যাচ্ছে,
এখনো পিতৃপক্ষের অবসান হয়নি, কাল থেকেই তিনি উদ্বোধন করতে বেরোচ্ছেন, 6 থেকে 7টা পুজোর উদ্বোধন করবেন কালকে থেকে।
আমাদের মুখ্যমন্ত্রী সবার ঊর্ধ্বে, এগিয়ে বাংলা। আমাদের মুখ্যমন্ত্রী স্বয়ং দেবাদিদেব মহাদেব পর্যন্ত তাকে ধন্যবাদ জানিয়ে চিঠি লিখেছেন যে তার স্ত্রীর এই ধরনের জনপ্রিয়তার জন্য তিনি কৃতজ্ঞতা প্রকাশও করেছেন। নবান্নে চিঠি এসেছে, তৃণমূল ভবনেও গেছে, আগেও গেছে। যেভাবে উনি দুর্গাপুজোকে বলছেন, মা দুর্গাকে জনগণের মধ্যে এত তার গ্রহণযোগ্যতা তৃণমূল কংগ্রেস বাড়িয়েছে এবং সেটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাংলাকে এবং দেবী দুর্গার গ্রহণযোগ্যতা আরও বাড়ানোর জন্য আর মহালয়ার অপেক্ষা করতে হবে না। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র ওপর থেকে চমকে চমকে উঠছে যে হচ্ছে কি, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আমি করবই।
শমীক, আপনাদের কমিটি
শিব সন্তুষ্ট।
বৈঠক করছেন আপনারা,
কবে ঘোষণা হবে শমীকদা,
হ্যাঁ
আপনারা এত বৈঠক করছেন,
কমিটি, রাজ্য কমিটি আপনাদের ঘোষণা, এত বৈঠক করছেন,
হ্যাঁ,
এত দফায় দফায় বৈঠক, সব বৈঠক।
কবে কমিটি?
আরে আমাদের পার্টি তো ব্যান্ড পার্টি নয়, পলিটিক্যাল পার্টি, রাজনৈতিক দল, হরিনাম সংকীর্তনের দল নয়। পার্টি রাস্তায় আছে, পার্টি পার্টির মতো কাজ করছে। বিরোধী দলনেতাকে দেখছেন প্রতিদিন তার দৃশ্যমানতা, প্রতিদিন লড়াইয়ের মধ্যে আছে। পার্টির বিভিন্ন ধরনের কর্মসূচি হচ্ছে, শুধু রাজনীতি নয়, অরাজনৈতিক মানে যেটা রাজনীতি বলতে যা বোঝায়, রাজনৈতিক কর্মসূচির বাইরে গিয়েও পার্টি কর্মসূচি করছে। পার্টি তো রাস্তায় আছে। এবার বিজেপি ক্ষমতায় আসতে চলেছে, তার কমিটি হবে, সেই নিয়ে মানুষের উৎসাহ থাকবে। কিন্তু আমাদের মধ্যে কে সভাপতি হলো, কে সাধারণ সম্পাদক হলো, এটা কোনো বিষয় নয়, এগুলো বহমান।
উৎসাহের নিরসনটা করবেন কবে? মানে
আচ্ছা, একটা কথা শোনা
হ্যাঁ,
কবে মানুষ উৎসাহে?
যাচ্ছে যে 26-এর নির্বাচনের আগে বিজেপি এবং আরএসএস এর কিছু সমন্বয় বৈঠক হবে। বিজেপি এবং আরএসএস এর সমন্বয় বৈঠক হবে নির্বাচনের আগে মহারাষ্ট্র মডেলে।
না, আমার এরকম জানা নেই,
নভেম্বর থেকে আরএসএস ঘরে ঘরে যাচ্ছে।
আমার এরকম কোনো জানা নেই। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কোনো রাজনৈতিক সংগঠন নয়। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কাউকে ভোট দেওয়ার জন্য কোনোদিন বলেনি। তাদের কাজ সম্পূর্ণ ভিন্ন, তাদের পরিসর সম্পূর্ণ ভিন্ন। আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কি চায় বা তাদের কি পরিকল্পনা, সেটা বলার জন্য তাকে বিজেপির শমীক ভট্টাচার্যের প্রয়োজন হবে না, ওটা ওদের কাছে জিজ্ঞেস করবেন।
গ্রুপ সি গ্রুপ ডির জন্য মুখ্যমন্ত্রী যে ভাতার কথা বলেছিলেন, কোর্টে স্থগিতাদেশ বাড়ানো হলো। অমৃতা সিনহা জানিয়ে দিলেন 30শে জানুয়ারি 2026 পর্যন্ত গ্রুপ সি গ্রুপ ডি চাকরিহারাদের কোনো ভাতা দিতে পারবে না রাজ্য সরকার।
এটা রাজ্য সরকারের জানাই ছিল। একটা সামান্য আইনের ছাত্রও এটা জানেন, সাধারণ যারা আইনের সঙ্গে দূর দূর পর্যন্ত সম্পর্কিত নন তারাও জানেন। এ ধরনের অবাস্তব কোনো পদক্ষেপ সরকার যদি নেয় সেটা কোর্টে গ্রহণযোগ্য হবে না। তো এটা জানা ছিল। এটা জেনেই সচেতনভাবেই আমাদের আইনজীবী মুখ্যমন্ত্রী তিনি এই পদক্ষেপ নিয়েছিলেন একটা বার্তা দেওয়ার জন্য, কিন্তু এতে চিড়ে ভিজবে না।
চন্দ্রনাথ সিনহার কাল আদালতে ভাগ্য নির্ধারণ যে তিনি জেলে যাবেন না জামিন বরকরার থাকবে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ইডির অভিযান ধানমন্ডি, বীরভূমের বিপুল ধানের জমি দেখা যাচ্ছে চন্দ্রনাথ সিনহা এবং তার স্ত্রীর নামে। ধরে নেওয়া হচ্ছে এটা চাকরিবিদ দুর্নীতির টাকা থেকেই তার এই বিপুল সম্পত্তি করেছেন এবং আয়কর ফাঁকি দিয়ে যে জরিমানা দিয়েছেন সেই টাকার সোর্স নিয়েও প্রশ্ন উঠছে যে এই বিপুল পরিমাণ জরিমানার টাকাই পাইল কোথা থেকে?
ভাই, একা চন্দ্রনাথের সিনহার বাড়িতেই চন্দ্রোদয় হয়েছে এরকম মনে করার কোনো কারণ নেই। কোনো কোনো জায়গায় সূর্যোদয় হয়েছে। মানুষ চাইছে সেই বাড়িগুলোতে ইডি পৌঁছক সেটা দেখতে। চন্দ্রনাথ সিনহার গল্পে খুব একটা মানুষ উৎসাহী নন। ও সবাই তৃণমূল যারা করে তারা এরকম এরকম একটা মানুষের ধারণা হয়ে গেছে। এবার চন্দ্রনাথ সিনহা নিয়ে কিছুদিন আলোচনা চলবে। তবে মানুষ চন্দ্রের আলোয় আলোকিত হতে চাইছে না, মানুষ সূর্যের আলোয় আলোকিত হতে চায়। ভোরের সূর্যোদয় মানুষ কবে দেখবে তার প্রতীক্ষায়।
গাড়ি।